হরে কৃষ্ণ। আজ আমি শোনাব মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বাল্যলীলা। একটি ছোট শিশুরূপে তিনি যখন উঠোনে হামাগুড়ি দিতে শুরু করলেন, তখন একদিন একটি সাপ সেখানে এসে উপস্থিত হলো এবং মহাপ্রভু সেই সাপটির সঙ্গে খেলা করতে লাগলেন। পরিবারের সকলে সেই দৃশ্য দেখে ভয়ে মূর্ছমান হয়ে পড়লেন। কিন্তু কিছুক্ষণ পরে সাপটি চলে গেল এবং শশী শচীমাতা শিশুটিকে কোলে তুলে নিয়ে তার উপর তার স্নেহ বর্ষণ করতে লাগলেন। একবার একটি চোর তার গায়ের গয়নাগুলি চুরি করার জন্য তাকে চুরি করে নিয়ে যায়, কিন্তু ভগবান খুব মজা করে সেই হতভম্ব চোরের কাঁধে ঘুরে বেড়ালেন। সেই চোরটি তার গায়ের সমস্ত অলংকার খুলে নেওয়ার জন্য একটি নির্জন জায়গা খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু ভগবানের মায়ার প্রভাবে সেই চোরটি ঘুরতে ঘুরতে ঠিক জগন্নাথ মিশ্রের বাড়ির সামনে উপস্থিত হলো এবং ধরা পড়ার ভয়ে শিশুটিকে রেখে পালিয়ে গেল। উৎকণ্ঠিত পিতা মাতা ও আত্মীয় স্বজনরা হারিয়ে যাওয়া শিশুকে ফিরে পেয়ে আনন্দে উদ্বেল হয়ে উঠলেন। একসময় একজন তীর্থযাত্রী ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের বাড়িতে নিমন্ত্রিত হয়ে এসেছিলেন এবং তিনি যখন ভগবান ভোগ নিবেদন করেছিলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে এসে সেই নৈবেদ্য খেতে শুরু করেন। একটি শিশু সেটি স্পর্শ করছে বলে সেই নৈবেদ্য ফেলে দিয়ে ব্রাহ্মণ আবার ভোগ বানিয়ে তা ভগবানকে নিবেদন করলেন। এবারও মহাপ্রভু এসে সেই ভোগ খেতে শুরু করলেন। এইভাবে তিনবার একই ঘটনা ঘটার পর শিশুটিকে ঘরের ভিতর বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দেয়া হলো। রাত প্রায় বারোটার সময় যখন সকাল সকলে গভীর নিদ্রায় মগ্ন, সেই ব্রাহ্মণ তখন বিশেষভাবে রান্না করা ভোগ ভগবানকে নিবেদন করলেন এবং ঠিক আগেরই মতো শিশু মহাপ্রভু তার নিবেদন নষ্ট করে দিলেন। ব্রাহ্মণ তখন কাঁদতে শুরু করলেন, কিন্তু যেহেতু সকলে গভীর নিদ্রায় মগ্ন ছিল, তাই কেউ সেই কান্না শুনতে পেল না। তখন শিশু মহাপ্রভু সেই সৌভাগ্যশালী ব্রাহ্মণের কাছে তার স্বরূপ প্রকাশ করলেন এবং ব্রাহ্মণটি দেখলেন যে সেই শিশুটি হচ্ছে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ স্বয়ং। ব্রাহ্মণকে এই ঘটনাটি সম্বন্ধে কাউকে কিছু বলতে নিষেধ করে দিয়েছেন শিশু মহাপ্রভু। মহাপ্রভু তার মায়ের কোলে ফিরে গেলেন। তার শৈশবে এরকম অনেক সুন্দর ঘটনা আছে।
একটি দুষ্টু শিশুরূপে তিনি গঙ্গায় স্নানরত গোঁড়া ব্রাহ্মণদের সঙ্গে পরিহাস করতেন। ব্রাহ্মণেরা যখন তার পিতার কাছে এসে অভিযোগ করতেন যে নিমাই পাঠশালায় না গিয়ে গঙ্গায় তর্পণ করার সময় তাদের গায়ের জল ছিটাচ্ছে, তখন মহাপ্রভু হঠাৎ তার পিতার সামনে এমনভাবে আবির্ভূত হতেন যেন তিনি সবেমাত্র পাঠশালা থেকে ফিরলেন। গঙ্গার তীরে স্নানের ঘাটে তিনি প্রতিবেশী বালিকাদের সঙ্গেও পরিহাস করতেন। তারা যখন ভালো স্বামী পাওয়ার আকাঙ্ক্ষায় শিবের পুজো করত, তখন দুষ্টু বালকরূপী মহাপ্রভু তাদের কাছে এসে বলতেন, এই মেয়েরা, শিবকে নিবেদন করার জন্য তোমরা যা এনেছো তা সব আমাকে দাও। শিব হচ্ছে আমার ভক্ত আর পার্বতী হচ্ছে আমার দাসী। তোমরা যদি আমার পূজা করো তাহলে শিব আর অন্য দেবতাও অত্যন্ত প্রীত হবে। তাদের কেউ কেউ মহাপ্রভুর এই প্রস্তাব মেনে নিতে পারত না। আর মহাপ্রভু তখন তাদের অভিশাপ দিতেন, আমাকে যদি নৈবেদ্য না দাও তাহলে তোমাদের বুড়ো স্বামী হবে আর চারটি সতীন থাকবে। ভয় পেয়ে বা আবার কখনো ভালোবেসে বালিকারা তখন তাদের সেই নৈবেদ্য এনে দিত। তখন আর মহাপ্রভু তাদের আশীর্বাদ করতেন যে অতি সুপুরুষ যুবকের সঙ্গে তাদের বিবাহ হবে এবং তাদের বহু পুত্র সন্তান হবে। এই আশীর্বাদ লাভ করে বালিকারা অত্যন্ত আনন্দিত হতো, কিন্তু কখনো কখনো তারা তাদের মায়ের কাছে এই অভিযোগও করত।